সমস্ত আধ্যাত্মিক পথের প্রতীক আধ্যাত্মিক পিপাসু পুণ্যাত্মাগণকে ভিডিওটি দেখার জন্য এবং কথাগুলি মনোযোগ সহকারে শোনার জন্য আহ্বান জানাচ্ছি। তার আগে এই চ্যানেলের ভিডিওগুলোকে যারা লাইক করেছেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন এবং ভিডিওগুলোতে লাইক, কমেন্ট এবং শেয়ার করেছেন, তাদের সকলকে জানাই অন্তর থেকে ভালোবাসা এবং কৃতজ্ঞতা। বেশি কথা না বাড়িয়ে শুরু করে দিই আজকের আলোচনা। আজকের এই আলোচনার বিষয়বস্তু হলো, আপনি কিভাবে বুঝবেন আপনার শুভ সময় সমাগত, মানে আসতে চলেছে, আর বেশি দেরি নেই। আপনার পূর্বজন্মের যত সব নেগেটিভ কার্মিক ব্যাগেজ ছিল, মানে নেগেটিভ কর্মের বোঝা, সব ক্ষয়প্রাপ্ত হয়ে শুভ সময় আসতে চলেছে। তো বিষয়টাকে পয়েন্ট বাই পয়েন্ট বোঝানোর সুবিধার জন্য আমি আলোচনা করব, আপনারা মন দিয়ে শুনুন এবং খুব ভালোভাবে আপনারা বুঝতেও পারবেন। নাম্বার 1, আপনার ব্রহ্ম মুহূর্তে ঘুম ভেঙে যাচ্ছে ম্যাক্সিমাম দিন, মোটামুটি ধরুন ভোর 3টে থেকে 5টার মধ্যে ঘুম ভেঙে যাচ্ছে এবং ঘুম ভেঙেই আপনার মনের মধ্যে একটা পজিটিভ চিন্তা ভাবনা আসছে, আপনার অজান্তেই একটা পজিটিভ চিন্তা চলে আসছে ঘুম ভাঙার সাথে সাথে। জানবেন আপনার শুভ সময় বা খুশির সময় সমাগত। 2 নম্বর পয়েন্ট হচ্ছে, আপনার মধ্যে সবসময় একটা প্রসন্ন ভাব চলে আসছে বিনা কারণে, তাহলে জানবেন যে আপনার শুভ সময় সমাগত। এবং মাঝে মধ্যে বিভিন্ন বিষয়ের একটা পজিটিভ খবর আপনার কানে ভেসে আসে। আপনি যখন পথ দিয়ে কোনো জায়গায় যাচ্ছেন তখন মানুষের পজিটিভ কথাবার্তা আপনার কানের মধ্যে ভেসে আসছে, মানুষের পজিটিভ খবর আপনার কানে চলে আসছে, তাহলে আপনি জানবেন আপনার শুভ সময় সমাগত। 3 নম্বর পয়েন্ট, যদি আপনার চোখে কোনো সদ্যজাত শিশুর দর্শন হয়ে যায়, কোনো ছোট বাচ্চা যদি আপনার ঘরে চলে আসে এবং কোনো ছোট শিশু যদি আপনাকে দেখে হাসে এবং কোনো পশু বা জন্তুর সদ্যজাত নবজাতক শিশুর আপনি দর্শন করেন, বা ধরুন আপনার ঘরে কোনো বিড়াল তার বাচ্চাকে জন্ম দিয়েছে, তো এইগুলো কিন্তু শুভ সময় আসার ইঙ্গিত। কারণ সদ্যজাত নবজাতক শিশু দর্শন করা মানে আপনার জীবনেও একটা পজিটিভ, একটা নতুন অবস্থার সৃষ্টি হচ্ছে। আপনার পূর্বজন্মের জন্ম জন্মান্তরের যত বাজে কর্মের ফল আপনার ভোগ করা প্রায় শেষ, সেই জন্য আপনার ভালো সময় আসছে। হঠাৎ করে দেখবেন আপনার যে সমস্যাটা ছিল অনেক দিন ধরেই, সেইটা হয়তো মিটে গেল।
হয়তো আপনার কাছে কেউ টাকা পেত, তো আপনার সমস্যা দেখে সে হয়তো বলল, এই সামান্য কটা টাকা পাই, ও আর দিতে হবে না, বাদ দাও। জানবেন এটা কিন্তু আপনার একটা শুভ সময় আসার সিমটম। হয়তো কোনো জায়গায় আপনার একটা টাকা আটকে আছে, আপনার পাওনা টাকা বহুদিন ধরেই, সেটা হঠাৎ করে পেয়ে গেলেন, জানবেন আপনার শুভ সময় সমাগত, আসতে চলেছে। আপনি যেই বিগ্রহকে পুজো করেন বা যেই মূর্তিকে পুজো করেন, সেই মূর্তি থেকে দেখবেন ফুল ঘটে পড়ছে বা আপনার হাতে পড়ছে, মাথায় পড়ছে, তাহলে জানবেন আপনার ভালো সময় আসতে চলেছে বা সমাগত। বা এরকম যদি অনুভব হয় যে বিগ্রহ আপনার দিকে তাকিয়ে হাসছে, এরকম যদি অনুভব হয়, তাহলেও জানবেন আপনার শুভ সময় সমাগত। এছাড়াও আপনার পুজোর ঘরে যেখানে আপনি প্রদীপ জ্বালান, সেই প্রদীপের শিখা যদি একটা ফুলের আকার ধারণ করে, এরকম যদি দেখতে পান, তাহলে জানবেন আপনার শুভ সময় সমাগত। এবং ছেলেদের ক্ষেত্রে ডান দিকে যদি কম্পন হয় এবং মেয়েদের ক্ষেত্রে বাম দিকে যদি কম্পন হয়, মানে শরীরের বাম দিকে, তাহলে জানবেন শুভ সময় সমাগত বা আসতে চলেছে। সকালবেলা ঘুম থেকে উঠেই যদি আপনি গোমাতাকে দর্শন করেন বা কোনো সাধু বা পূজারীর দর্শন পান, বা সাধু বা পূজারী আপনাকে এসে নিজে থেকে এসেই আশীর্বাদ করছে, এরকম যদি হয়, তাহলে জানবেন আপনার শুভ সময় আসতে চলেছে। মানে যারা যারা আধ্যাত্মিক পথে আছে, মানে স্পিরিচুয়াল জগতে আছে, তারা যদি এসে আপনার সাথে হেসে কথা বলল বা আশীর্বাদ করলো, তাহলে জানবেন আপনার শুভ সময় আসতে চলেছে। যদি ঘর থেকে বেরোনোর সময় আপনার দুই নাক দিয়ে শ্বাস বয়, দুই নাক দিয়ে শ্বাস বয় মানে আপনি সুষুম্না নারীতে আছেন বা মধ্য নারীতে আছেন। আর সুষুম্না নারীতে আছেন মানেই আপনি বর্তমানে আছেন, আর বর্তমানে থাকা মানেই আনন্দে থাকা। তো আপনার শুভ সময় আসতে চলেছে, এটা জেনে রাখবেন। যদি আপনি রাস্তা থেকে কোনো টাকা পয়সা কুড়িয়ে পান, তাহলে জানবেন আপনার শুভ সময় আসতে চলেছে। রাস্তা থেকে টাকা কুড়িয়ে পাওয়া মানে পরমাত্মা শুভ কিছু আপনাকে দিতে চাইছে। তারপরে কিছু অ্যাঞ্জেল নাম্বার, যেমন 000, 111, 222, 333, 444, এরকম অ্যাঞ্জেল নাম্বার যদি আপনার চোখে পড়ে, তাহলে জানবেন আপনার শুভ সময় আসতে চলেছে। যেমন আমি একটা উদাহরণ দিচ্ছি, আপনি যদি দেখেন 777 এরকম নাম্বার যদি দেখেন, তাহলে জানবেন আপনার একটা স্পিরিচুয়াল অ্যাওয়েকেনিং অর্থাৎ আধ্যাত্মিক জাগরণ হতে শুরু করেছে।
যদি 888 দেখেন তাহলে জানবেন আপনি ধনপ্রাপ্ত হতে চলেছেন বা আপনার কিছু ধনলাভ হবেই। বা আপনি যদি 999 দেখেন, ধরুন আপনি ঘর থেকে বেরিয়েছেন, কোনো গাড়ির নাম্বার প্লেটে যদি আপনি 999 দেখেন তাহলে আপনি আপনার লক্ষ্যে পৌঁছে গেছেন বা অবশ্যই পৌঁছে যাবেন। আর যদি 000 দেখেন তাহলে ইউনিভার্স বলতে চাইছে যে তুমি তোমার লক্ষ্যে এগিয়ে যাও, ঠিক কার্যসিদ্ধি হবেই। এসব কিন্তু শুভ সময়ের সংকেত। হয়তো আপনি দেখলেন নারকেল পড়ে গেল গাছ থেকে বা কারো হাত থেকে, কোনো প্রজাপতি দেখতে পেলেন, কোনো পালক দেখতে পেলেন, কোনো দেবদেবীর ছবি দেখতে পাচ্ছেন বারংবার অনবরত, তাহলে জানবেন আপনার শুভ সময় আসতে চলেছে, সমাগত। এছাড়াও যদি আপনি যখন আপনার ফোনটা হাতে ধরছেন তখন দেখতে পাচ্ছেন 11 11, 12 12 বা 12 21, মানে একদিকে 12 একদিকে 21, মানে 12টা 21 বাজে বা 11টা 11 বাজে, 10টা 10 বাজে, এরকম যদি মিলন নাম্বার যদি দেখেন তাহলে জানবেন আপনার শুভ সময় সমাগত। মানে এরকম সময় দেখা মানে ইউনিভার্স আপনার সাথে আছে এবং আপনার শুভ সময় সমাগত। এছাড়া আপনি ঘরে আছেন, ঘরে ঢুকে আপনার যদি একটা সুগন্ধ নাকে ভেসে আসে বা আপনার শত্রু হঠাৎ করে আপনার সাথে কথা বলতে শুরু করলো, মিত্রতা শুরু করে দিল, বা কেউ এতদিন আপনাকে সাহায্য করেনি, কোনোদিন সাহায্য করেনি, সে হঠাৎ করে সাহায্য করতে শুরু করে দিল, এইসব সিমটম বা এইসব লক্ষণ যদি আপনার জীবনে শুরু হয়ে যায় বা আপনার হয়ে কেউ কোনো কাজ করে দিল, আপনি না চাইতেই না বলতেই কেউ আপনার জীবনে উপযাজক হয়ে এসে আপনাকে সাহায্য করে দিয়ে চলে গেল। সাপোজ ধরুন আপনার একটা জমি আছে, সেই জমিটাকে আপনারই কোনো অপছন্দের লোক একটা পার্টি ধরে নিয়ে আসলো এবং সেই পার্টিটা আপনার জমিটা নিল, কিনলো, কিন্তু সেই অপছন্দের লোকটা আপনার কাছ থেকে কোনো রকম দালালি বা ব্রোকারি হয়তো নিল না, বলল থাক তুমি তো আমার চেনাশোনা। তো এরকম ঘটনা মানে অপ্রত্যাশিত ঘটনা যা সাধারণত হয় না। ধরুন সে জায়গা জমির ব্রোকারি করে, সে আপনার কাছ থেকে টাকা নেবে, এটাই তো স্বাভাবিক। তাছাড়া তাকে আপনি খুব একটা বেশি পছন্দ করেন না, তো সে একটা এমন বিহেভ করলো আপনার সাথে, মানে তার হাত দিয়ে জমিটাও বিক্রি হয়ে গেল এবং সে আপনার কাছ থেকে ব্রোকারিও নিল না। এরকম ঘটনা যদি আশপাশে এরকম যদি ঘটনা চোখ কান যদি খোলা রাখেন তাহলে বুঝতে পারবেন প্রকৃতি কি সংকেত দিচ্ছে। প্রকৃতি সংকেত দিচ্ছে আপনার ভালো সময় আসতে চলেছে।
তো যাই হোক, সবাই ভালো থাকুন, সবার উত্তরোত্তর আধ্যাত্মিক উন্নতি হোক। কারণ মনুষ্য জন্মের ধর্মই হচ্ছে কিন্তু আধ্যাত্মিক চর্চা। একটাই ধর্ম আছে, আধ্যাত্মিক চর্চা, বাকি সব অধর্ম। আমরা অধর্ম করতে করতেই ধর্মের পথে আসি। যত সব সাংসারিক ক্রিয়াকর্ম আছে এসবই অধর্ম। এই অধর্ম কিন্তু করতে হবে। এই অধর্ম করতে করতে আমরা যখন ফেড আপ হয়ে যাব, যখন আমরা ক্লান্ত হয়ে যাই, তখন আমরা ধর্মের পথে চলে আসি, আমরা আধ্যাত্মিক পথে চলে আসি। আধ্যাত্মিক পথেই আসা হচ্ছে, আধ্যাত্মিক চর্চা করাই হচ্ছে প্রকৃত ধার্মিকের লক্ষণ। আজ আসি, সকলে ভালো থাকবেন। আর ভিডিওটিকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটিকে। আর ভিডিওটিকে যত পারবেন আপনাদের বন্ধুবান্ধব, আত্মীয় পরিজনের মধ্যে শেয়ার করে দেবেন, যাতে তারাও আধ্যাত্মিক জ্ঞান আহরণ করতে পারেন।